আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি জাফিরা ক্লোথিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি বিন হামিদের কালেকশন নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে পাকিস্তানি নতুন ক্যাটালগে প্যান্টে আপনার কাজ করা হবে, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হবে পাকিস্তানি বিন হামিদের আয়না ক্যাটালগ থেকে লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশনের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। অ্যালবাম বুকটা হচ্ছে এটা, আর এটার পিছনে কিন্তু সবগুলো ড্রেসের ছবি একসাথে দেওয়া আছে। টোটাল আপনার 10টা ডিজাইন হবে, ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে এই ডিজাইনগুলো হবে। এটা মূলত প্রত্যেকটা ক্যাটালগ আছে। জাফিরা ক্লোথিং হচ্ছে আমাদের শপের নাম, ডিটেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর মধ্যে প্রাইস জানিয়ে দেওয়া হবে, এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। ফার্স্ট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, EKR 1496 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, বিন হামিদের আয়না লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশন। তো ফার্স্ট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আকাশি পেস্ট টাইপের কালার, পাউডার পেস্ট আপনারা বলতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে লাক্সারি কালেকশন। বিন হামিদের সবগুলো কিন্তু লাক্সারি কালেকশন হবে, এগুলো অল ওভার কাজের মধ্যে। আগেও কিন্তু বিন হামিদের কালেকশন আমরা নিয়ে আসছি, বাট এগুলো হচ্ছে একটু গর্জিয়াস টাইপের হবে। প্রাইস রেঞ্জটাও আমরা জানাবো। নিচের পোর্শনটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, টার্সেল ওয়ার্ক করা আছে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে। ব্যাক পার্ট হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড, অল ওভার কাজ করা আছে। এটা ওগুলো ডিটেল ভাবে আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সবকিছুই আপনাদেরকে জানানো হবে। এগুলো সালোয়ার ওয়ার্ক করা হবে, লেটেস্ট কালেকশন বিন হামিদ ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। আর প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা, মানে হাফ নিচের দিকে হাফ যেটা আছে পুরোটা কাজ করা হবে। প্যান্টের ফ্যাব্রিক হচ্ছে র সিল্কের মধ্যে জরি সুতার কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নাটা হবে আপনার সেম কালারের মধ্যে ওড়না, গর্জিয়াস টাইপের ওড়না হবে। পাকিস্তানি বিন হামিদের আয়না লাক্সারি শিফন ক্যাটালগের এই ড্রেসটা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখাবো। 1494 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, 1494। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, গর্জিয়াস এবং লাক্সারি কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে এটা, এখানে আপনার অল ওভার কাজ করা। আর এগুলো রিয়েল পিকচার কিন্তু আমাদের ফেসবুক পেজে পোস্ট করা থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। অনেকে ছবি চান, তো ছবিগুলো আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন। এটা ব্যাক পার্টটা আপনার কাজ করা আছে, ব্যাক সাইডে আপনার ছিটা ওয়ার্ক করা। প্যান্ট হচ্ছে আপনার আগেরটার মতোই আছে কাজ করা, দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার প্যানেলের মতো কাজ করা আছে। এটা পরে আপনার বাকি পার্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা হবে একটু সুরমা অ্যাশ টাইপের কালার, সুরমা অ্যাশ টাইপের কালার হবে, গর্জিয়াস টাইপের ওড়না, অল ওভার ওড়নার মধ্যে কাজ করা হবে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 1506, 1506 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে এটা। আর এগুলোর সাথে আস্তরের কাপড় আলাদা কিনে নেবেন। আপনারা তো পাকিস্তানি ড্রেস আপনারা অনেকে কেনাকাটা করেন, তো আপনারা জানেন যে ইনার পার্ট বা আস্তরের কাপড় অরিজিনাল কোনো পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না। 99% সাথে আপনার আলাদা কিনতে হবে। এটা ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, একটু ব্রাউন টাইপের কালার হবে। প্যান্টটা হচ্ছে এটা, প্যান্টের মধ্যে আপনার কাজ করা হবে, নিচের দিকে প্যানেল ওয়ার্ক করা, খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি বিন হামিদের এই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্ট হবে, এটা ওড়নাটা হবে আপনার চকলেট কালারের মধ্যে ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, অল ওভার কাজ করা, জড়ি সুতার কাজ করা। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1482, 1482 হচ্ছে এটা design number. Bottle green type বা ডার্ক গ্রিনের মধ্যে এই ডিজাইনটা হবে।
লাক্সারি শিফন কালেকশন। এটা হচ্ছে বডি পার্টটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর, দেখতেই পাচ্ছেন। গ্লেস সিকোয়েন্সের কাজ করা হবে, একেবারে গ্লসি সিকোয়েন্স। এটা হচ্ছে নেক পোর্শন, এটা ব্যাক সাইড আপনার প্লেন হবে, তবে নিচের প্যানেলটা কাজ করা আছে। এটা প্যান্ট হচ্ছে প্লেন এক কালারের মধ্যে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আপনার গর্জিয়াস ওড়না হবে, ছিটা কাজ আছে ওড়নার মধ্যে, ওড়না কাটওয়ার্ক ডিজাইন হবে, এমব্রয়ডারি জরি সুতার কাজ করা আছে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 1505, 1505 হচ্ছে এটা ডিজাইন নাম্বার।
কি হইছে এত কাউমাউ কে?
বেগুনি জাম কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা লাক্সারি শিফন, বিন হামিদ ব্র্যান্ডের লাক্সারি শিফন ক্যাটালগে এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে বডি পার্ট হবে, এটা লম্বা কিন্তু 44-5 পর্যন্ত লেন্থ হবে। বডি সবগুলারই 50 প্লাস করতে পারবেন, সবগুলারই 50 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে আপনার নেক পোর্শন, পার্ল ওয়ার্ক করা আছে, একেবারে হেভি ওয়ার্ক করা। ব্যাক সাইড প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ নাই। তো এটার বাকি পার্টগুলো দেখাচ্ছি, শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের মধ্যে কাজ করা আছে, 2.75 গজ পরিমাণ প্যান্টের কাপড় দেওয়া আছে। সো আপনারা নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভসের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন আছে, সেম কালারের ওড়না পাচ্ছেন, গর্জিয়াস টাইপের ওড়না হবে, ছিটা ওয়ার্ক করা আছে, এটা ওড়নার মধ্যে আপনার কাজ আছে। তো এখন এই ড্রেসটা দেখাবো, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 1489, 1489 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একেবারে ডার্ক মেরুন না, একটু লাল মেরুন টাইপের ড্রেস হবে। বডি সবগুলারই ফ্রি সাইজ আছে, গর্জিয়াস টাইপের কালেকশন হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট হবে। এটা নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন অর্গানজার মধ্যে কাজ করা আছে, আর নেক পোর্শনটা আপনার জড়ি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সেমি স্টিচ কালেকশন, গলাটা ডিজাইন করা হবে। ব্যাক সাইড প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ পাচ্ছেন না। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে আপনার কাজ করা আছে, একেবারে দেখতে পাচ্ছেন ফিনিশিং কাজ করা, কোনো কপি কোনো রেপ্লিকা হবে না, একেবারে জেনুইন পাকিস্তানির অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার পার্ট, ওড়নাটা হবে এটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন হবে এগুলো। ছিটা ওয়ার্ক করা আছে, চার কোনায় কিন্তু কলকা টাইপের এভাবে করে ডিজাইন করা হবে, তাছাড়া কাটওয়ার্ক ডিজাইন আছে। এরপরে আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1470। যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। শপে আসতে পারেন, শপের অ্যাড্রেস এখানে আপনার দেওয়া আছে। অফ হোয়াইট কালারের মধ্যে হবে, এগুলো ভিতরে ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। একেবারে প্রিমিয়াম এবং লেটেস্ট ক্যাটালগের, মার্কেটে কিন্তু এখনো অ্যাভেলেবেল পাবেন না এগুলো। এটা হচ্ছে আপনার মাল্টি কালার সুতার কাজ করা আছে। এটা গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে পার্ল ওয়ার্ক বা হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট হবে, এটা ব্যাক সাইড ছিটা কাজ করা আছে, এটা ব্যাক সাইডে আপনার ছিটা ওয়ার্ক করা হবে। এটা হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্ট হচ্ছে কাজ করা অল ওভার, আপনার মিডিল পোর্শন থেকে শুরু করে আপনার নিচের দিকে পর্যন্ত কাজ আছে, এমব্রয়ডারি সুতার কাজ হবে। সেম কালারের ওড়না পাচ্ছেন, এটা হবে ওড়নাটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, off white colour, off white কালারের মধ্যে জড়ি সুতার সিকোয়েন্সের কাজ করা হবে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে।
1490 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে কফি কালারের মধ্যে গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। এটা হচ্ছে বডি পার্ট হবে। এটা একেবারে লেটেস্ট কালেকশন পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের ইউনিক টাইপের একটা কালার, সেম কালার সুতা আছে, সেম কালার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা গলার ডিজাইনটা আপনার সম্পূর্ণ কাজ করা আছে। নিচের দিকে আপনার দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ হবে। এটা ব্যাক সাইডটা প্লেন থাকছে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে হাতার পার্ট হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্ট হচ্ছে কাজ করা। এটা প্যান্টের মধ্যে আপনার প্যানেল ওয়ার্ক আছে, তাছাড়া ছিটা কাজ করা, অল ওভার না, এটা আপনার হাফ নিচের দিক থেকে হাফ আপনার পুরোটা কাজ করা পাবেন, ছিটা ওয়ার্ক করা। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, অনেক গর্জিয়াস ওড়না, দেখতে পাচ্ছেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। Latest collection, chiffon luxury collection. এগুলো প্রাইস বলছি, এগুলো প্রাইস হচ্ছে আপনার 3800 করে, 3800 করে পাকিস্তানি বিন হামিদের এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে 3800, 1480 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। টোটাল আপনার 10টা পিসের ডিজাইন হবে, ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে 10টা ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। এটা হচ্ছে বডি পার্টটা হবে। এটা হচ্ছে আপনার ডিপা আকাশি টাইপের কালার বা পেস্ট কালার আপনারা বলতে পারেন। এখানে আপনার গোল্ডেন জরির কাজ করা আছে, নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন পার্লের ওয়ার্ক করা আছে। আর এটা নিচের প্যানেলটাও কাজ হবে। এটা ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, আস্তরের কাপড় দিলে কালারটা আরো সুন্দর আসবে। ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে পাবেন না, আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত পুরোটা আপনার কাজ পাচ্ছেন, নিচের দিকে আপনার গর্জিয়াস কাজ পাচ্ছেন। অনেক বেশি ঘের আছে, আপনার নিজের মতো করে প্যান্টটা যে কোনো স্টাইলে আপনারা বানাতে পারবেন। এরপরে ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে ওড়না, এটা হবে ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এরপরে আপনাদেরকে লাস্ট এই কালারটা দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 1497, 1497 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। যেটা পছন্দ হবে এভাবে করে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট হবে, এটা মিষ্টি পিঁয়াজ টাইপের কালার হবে। এখানে আপনার কন্ট্রাস্ট কালার সুতার কাজ আছে, নিচের প্যানেলে আপনার টার্সেল ওয়ার্ক করা আছে। এটা গলার ডিজাইনটা আপনার জড়ি সুতার কাজ করা হবে, পার্লের কাজ আছে, সফট শিফনের মধ্যে। এটা ব্যাক সাইডে আপনার কাজ আছে, দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা হবে। ব্যাক সাইডটাও সবগুলাই কিন্তু ফ্রি সাইজের কালেকশন, লম্বা 44-45 পর্যন্ত লম্বা হবে, বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে, নিজের মতো করে যে কোনো মাপের সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হবে আপনার প্যান্ট, প্যান্টটা আপনার অল ওভার কাজ করা আছে, র সিল্কের কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। আর হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। আর এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়না, গর্জিয়াস টাইপের ওড়না হবে, অল ওভার কাজ করা ওড়না। প্রাইস ফিক্সড হবে 3800 করে। আপনারা অনেকে হোলসেলে নিতে চান, তো হোলসেলের সিস্টেমটা বলে দিচ্ছি। এটা হচ্ছে অ্যালবাম বুকটা, যে কোনো ক্যাটালগ আপনারা পাবেন। এটার মধ্যে আপনার যেমন 10টা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। হোলসেলের ক্ষেত্রে আপনাকে 10টা পিস পুরোটাই নিতে হবে, কারণ একটা ক্যাটালগের মধ্যে 10টা ডিজাইন থাকে। তো হোলসেলে অনেকে এক এক পিস করে নিতে চান, দুইটা তিনটা, সেভাবে হয় না। আসলে এগুলো সেট হিসাবে আমরা বিক্রি করি। পাকিস্তানি ড্রেসগুলো আপনার হোলসেল নিলে ফুল সেট ধরে নিতে হবে। এটা হচ্ছে যেমন একটা ক্যাটালগ, এটা হচ্ছে ফুল সেট, একটা সেটের মধ্যে 10 পিস থাকে।
শপে চলে আসবেন। জাফিরা ক্লোথিং হচ্ছে আমাদের শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটের 2, Elephant Road, Dhaka 1205। এখানে নাম্বার আছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।